নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাকে সবাইরে স্বাগত। দিনটা ছিল শুক্রবার। সকালে ঘুমের থেকে ওঠার পর যা যা কাজ থাকে ঘরে, মানে উঠান ঝাড় দেওয়ার থেকে ধইরা ঘর ঝাড় দেওয়া, বাসন ধোয়া, বিছনা তোলা, সব কিছু কাজ কমপ্লিট কইরা স্নান কইরা পূজাও দিয়া নিছিলাম। আর দেখো আজকে পূজাটা কি সুন্দর করে দিছি। তোমার কাছে এখন পূজা ব্লগগুলো ওরকম করে শেয়ার করি না, মানে পূজা দেওয়াটা শেয়ার করি না, কারণ এক রকমের ভিডিও সবাই সবসময় দেখতে ভালোবাসে না। তবে আজকে শিবলিঙ্গতে না দুইটা ধুতরা ফুল দিতে পারছি, দুইটা অপরাজিতা ফুল দিতে পারছি, আমার মনটা এমনিই সন্তুষ্ট হয়ে গেছে। মানে ওই যে হয় না যে যার যেটা প্রিয় জিনিস তারে যদি সেটা দেওয়া যায়, মানে ওইটা নেক্সট লেভেলের একটা শান্তি, আমার ওইটাই হয়েছিল। তারপরে দেখো পূজা দেওয়া উঠার পরে যে লোকটা আমগো সবসময় মাছ দেয় বাড়িতে এসে, উনি এসে ডাকতেছিল যে বৌদি মাছ রাখবা নাকি? তো আমি ওরে কইলাম যে যাও তো দেখো কি মাছ আনছে। আইসা দেখলাম আমার মাছগুলো তো পছন্দই হয় না, পাবদা মাছ আর বড় মাছ আনছিল, কিন্তু বড় মাছ তো আমার মানুষটা খাইতে পছন্দই করে না, আমারও অত একটা ভালো লাগে না, কিন্তু ওই যে ঠেকায় থাকলে তো খাইতেই লাগবো। আর পাবদা মাছটাও আমার মানুষটা তেমন একটা পছন্দ না, আমি খাইতে ভালোবাসি দেখে মাঝে মাঝে রাখে। তবে সেদিনও কইছিল যে পাবদা মাছ রেখে দে, আমি কই না রাখতে লাগবো না। আর যেহেতু আমার বৃহস্পতিবার অবধি আমি ক্লাস কমপ্লিট করে ফেলাইছিলাম, তো বৃহস্পতিবারের বন্ধটা আমি শুক্রবার দিন পাইয়া গেছিলাম। তো ইচ্ছা আছিল যে মানুষটার সাথে বাজারে গিয়ে ছোটো মাছ কিছু পাইলে নিয়ে আসার, কারণ আমার মানুষটা ছোটো মাছ খাইতে, যে কোনো ছোটো মাছ খাইতে ও ভালোবাসে। তো ওই প্ল্যানেই আসলো, তার লিগে মাছ রাখলাম না। তারপরে মানুষটা সকালে ব্রেকফাস্টটা করলো, ওইটা আমি তোমার কাছে শেয়ার করলাম না, রোজই তো শেয়ার করি কি ব্রেকফাস্ট করে। ও খাওয়ার পরে তারপরে আমি কইলাম যে চলো তোমার সাথে আমি বাজারে যাই। তো বাজারে আইসা দেখলাম কি কি মাছ আছে, মাছ দেখার পরে মাছ পছন্দ করলাম, তারপরে নিয়ে বাইরেলাম কিছু সবজি নিতে, কারণ ঘরে একেবারেই সবজি আসছিল না আগের দিন। তো কিছুটা সবজি নিয়ে নিলাম, সবজি নিয়ে দুইজনে আবারও বাড়িতে আসলাম। অ্যাকচুয়ালি আমি ওরে কইছিলাম যে তুমি আমার বাড়িতে নিয়ে দিয়ে যেতে লাগবো না, তুমি আমার সেন্টারে ছেড়ে দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাব। কিন্তু ও কইলো না আবার এতটা দূর তুমি হাঁটতে যাবে, চলো তোমার দিয়ে আসি গা। তো ও বাড়িতে আইসা আমার দিয়া গেল, তারপরে ও দোকানে গেছিল গিয়া। তারপরে দেখো এই যে এই মাছে নিয়েছি, মানে পুঁটি মাছ, দারকিনা, এইসব সব মিলানো মাছ আছিল, এগুলা ও মানে বানায় দিলে ওরে খুব ভালো খায়। তো ওইটা আইনা রাখার পরে আমি যেহেতু সকালবেলা কিছুই খাই নাই, ও খাইয়া গেছিল গিয়া, তার লেগে আমি ভাবলাম যে না আমি একবার খাওয়াটা খাই নাই, তার লেগে মাছটা রাইখা একটু চা বানাইলাম। চা বানানোর পর একটু বিস্কুট দিয়া নিয়ে বসলাম। আর জানো তো আমি না চাটা খাই না, একেবারেই মানে খাই না কইতে গেলে, কিন্তু মাঝে সাঝে কি হয় ওই যে লুভে দেখায়, মানে চোখের দেখার একটা লুভ আছে না, ওই লুভে না আমুল তাজা আনতে কই, তো ও নিয়ে আসে, নিয়ে আসার পরে একদিন দুই দিন খাইলে ওই নেশাটা লেগে যায়। আজকে বেশ কিছুদিন ধইরা আমার আবারও চায়ের নেশাটা লাগছে, মানে আমি নিজে রিয়েলাইজ করতেছি যে খারাপ হইতেছে। এমনিতে তো ও আমার বকে যে দুধ চাগুলা খাও তোমার তো ক্ষতি হইতেছে, তো কথা শুনি না, খাই। কিন্তু এখন আমি ভাবতাছি না আস্তে আস্তে আমার দুধ চার নেশাটা ছাড়তে লাগবো। আর সত্যি কথা কইতে গেলে কি আমি একটু প্রবলেমটা পাইতেও আছি, তো না দুধ চাটা ছাইড়া দিমু আমি, একদম কান ধরছি, একেবারে খামু না। কোনো জায়গায় গেলে দিলে ওইটা তো খামু, কিন্তু ঘরে আর খামু না বললে মনে মনে ভাবতাছি। আর জানো তো এই যে শুক্রবার দিন, শনিবার দিন আর রবিবার দিন, এই তিনটা দিন যে কাটিং ক্লাস নাই, বন্ধ পেয়ে গেছিলাম, সত্যি কথা কইতে গেলে আমার একদম ভালো লাগে নাই জানো। ঘরে থাকা অবস্থায় যে খালি আজিরা চিন্তাই মাথায় ঘুরতেছিল। এই যে দেখো আমি যে চা খাইতেছি, দেখতে পাইতেছো এই সিনটা, এটা কিন্তু আমি যখন চা খাইতেছিলাম না, আমার মাথার মধ্যে কত যে কথা ঘুরতেছিল, চা খাওয়াটাও আমার শান্তি নেই। এখন অনেকে আবার তোমরা ভালো ভাববা, আমারে হয়তো সাজেশন দিবা যে না, আজিরা চিন্তা করবা না, চিন্তা করা ছাইড়া দাও। দেখো আমি চেষ্টা করি চিন্তাটার থেকে দূরে থাকি, কিন্তু কি করুম কও, মনটা আমার মানে না, কই থেকে যে আজিরা চিন্তা মাথায় এসে পড়ে আর ঘুরঘুর করতে থাকে, চিন্তা করুম না ভাবলেও চিন্তা এসে পড়ে। তারপর যাই হোক, চাটা খাওয়ার পরে উঠলাম, সবজি টবজি কাইটটা নিলাম। এখানে উস্তা আলু ভাজা করুম, আর সাথে দেখো কয়েকটা আইস কিউব দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি। তার কারণটা হলো সাথে একটু লবণও দিছিলাম, যাতে আলু আর উস্তাটা ভাজা করলে কড়কড়া হয়, তিতা ভাবটা কম লাগে। তার লেগে আইস কিউব দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আর হলো মাছও কাইটটা নিয়ে আইছি, তারপরে সব মাছের সবজি টবজি সব কাইটটা রেডি করে নিছিলাম। তার মধ্যে দেখো আমি ভাতটাও, মানে মাছ কাটতে কাটতে ভাতটাও কমপ্লিট হয়ে গেছিলো। তারপর এদিকে আমি এখন মাছটা ভাজিয়া নিতেছি। তো ভাবলাম যে পেঁয়াজ দিয়ে কিছুটা মাছ ভাজি করুম, আর কিছুটা মাছ সুন্দরভাবে ঝিঙ্গা আলু দিয়া টমেটো দিয়া চচ্চড়ির মতন করুম। কিন্তু পরে যখন দেখলাম যে পেঁয়াজই আনতে ভুলে গেছি, তো ভাবলাম যে থাক, ছোটো মাছগুলা বাইচ্ছা নেই, ওগুলা ফ্রিজে রাখা দেই, রাত্রেবেলা পেঁয়াজ আনার পরে ভাজা করুম, মানুষটারে দিমু খাইতে, আর বড় মাছগুলারে এক্সট্রাভাবে রান্না কইরা নেই। তো ওইভাবেই করছিলাম, কারণ পেঁয়াজ ছাড়া যদি ছোটো মাছ ভাজা করে দেয় আমার মানুষটার মুখ দিয়া যাইবো না, ওরে পেঁয়াজ দিয়ে এগুলো ভাজা করে দিতে লাগে। আর এর আগের দিন তোমাকে দেখাইছিলাম যে বৃহস্পতিবার দিন নিরামিষ রান্না করুম, তো কি রান্না করুম ভাইবা আমি পুঁই পাতা কয়েকটা উঠায় আনছিলাম, কিন্তু বৃহস্পতিবার দিন পুঁই পাতাটা বড়া করে খাওয়া হয়ই নাই। তারপর আমি পাতাটা নিয়ে কিন্তু ফ্রিজে রাখা দিছিলাম। তো শুক্রবার দিন আমি ভাবলাম যে এখন যদি এই পাতাটা দিয়ে বড়া খাওয়া না হয় বা কোনো গতি না করা হয় পুঁই পাতাটা, তবে এটা ফ্রিজে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। তার লিগা সেদিনকা মাছ চচ্চড়ি রান্না করছিলাম, তারপরে উস্তা আলু ভাজা করছিলাম, আর সাথে করছিলাম এই পুঁই পাতা দিয়ে বড়া। আর পুঁই পাতার বড়াটা সত্যি আমার খুব ভালো লাগে, যারা যারা খাইছো তো বুঝবাই কতটা স্বাদ, আর যারা না খাইছো তারা কিন্তু একবার খাইয়া দেখতে পারো। বেশি কিছু না, একটু বেসন দিয়া ভাজলেই হয় বা চালের গুঁড়া দিয়া। আমি বেসন আর সুজি দিয়ে একটু মাইখা তারপরে ভাজছি, চালের গুঁড়া দিইনি। তারপর দেখো রান্না করতে করতে না আমি কিন্তু ভিডিও এডিট করে নেই সব সময়, যখন মানে টাইম পাই তখনই আমি ভিডিওটা এডিট করে রাখি, কারণ ভিডিও এডিট করতে বসলে ভয়েস ওভার দাও, ভিডিওটা রেডি করো, তারপরে রেন্ডারে বসাও, তারপরে রেন্ডার করার পরে পাবলিশ করো। আমি এই ভিডিওগুলো শুধু ফেসবুকে না, আমি ইউটিউবেও দেই। তো আমার দুই দিকে কাজ করতে লাগে ব্যালেন্স কইরা। তো তার লিগে একটু মানে মাঝখানের ক্লিপগুলো আমি তোমার কাছে দেখাইতে পারি না। তারপর রান্নাটা হয়ে গেছিলো, ওদিকে আমার ভিডিও এডিটিংয়ের কাজও হয়ে গেছিলো। তারপরে আমি ভাত খাইলাম, মানুষটার লেগে টিফিন নিলাম, টিফিন নিয়ে সোজা দোকানে গেছি গা, কারণ দোকানে যাইতেই লাগবো ক্লাস নাই যখন। আর ঘরে থাকলে আজিরা চিন্তা মাথায় ঘুরে, তার থেকে দোকানে গিয়া বইসা থাকলে দুই একটা কাস্টমার আইলে কথা কওয়া হয়, কাজ করা হয়, তো মানে মাইন্ডটা ডাইভার্ট হইয়া থাকে। তার লিগে দোকানে গেছিলাম গিয়া। তারপরে আমি দোকানে আসার পরে দেখি আমার মানুষটা যে মানে মালগুলা আনে, মাল আনার পরে কার্টুনগুলা মানে কিছুদিন ধরে জমা করতে করতে এতগুলাই হয়ে গেছে, মানে কাবাড়িওয়ালাও আসে না, মানে বিক্রিও করা হয় না। তো আমি ভাবলাম যে দু একটা কার্টন ঘরের লিগা নিয়ে আসি, কারণ আমার ঠাকুরের বাসন রাখা কার্টনটা নষ্ট হয়ে গেছে। তো দোকানে এত কার্টন থাকতে ভাবলাম যে দু একটা কার্টন ঘরে নিয়ে আসলে পরে কিছু জিনিস রাখা যাইব। তার লিগে আমি এখানে সব কিছু চেক করতেছিলাম, কোনটা কার্টন ভালো আর কোনটা দরকারি, কোনটা ওই দোকানে থাকতে লাগবো, কোনটা নিয়ে আসতে পারবো, এগুলা খোঁজাখুঁজি করে সব পরিষ্কার করতেছিলাম। তার মধ্যে থেকে আমি দুইটা কার্টন পছন্দ করে লইছি, করে এখন ভাবতাছি না ঘরে নিয়েই যেতে লাগবো। তার লিগে দেখো গাড়ির সামনে নিয়ে এসে, আমি যদি এই মানুষটারে কই যে আমার লিগে কার্টন নিয়ে এসো, ওরে আমি 10 দিন কওয়ার পরে 11 দিনের দিন কার্টন আসবো। তার থেকে ভালো আমি নিজে দেখা নিজের মন মতন পছন্দ মতন লইয়া যাই। জানি এই কার্টনগুলো বেশি দিন ব্যবহার করা যায় না, একটা সময় পরে নষ্ট হয়ে যায়, কিন্তু উপায় নাই। দেখো আমার ঘর দুয়ার ঠিক না, আমি ঠাকুরের লিগে যে একটা জিনিস করবো, আমার জিনিসটা নষ্ট ছাড়া আর কিচ্ছু হইব না। তবে ভগবান যেদিন চাইবো, ঠাকুর যেদিন চাইবো, নিজের ঘর নিজের সব কিছু যদি নিজে কইরা লয়, তখন হয়তো সব কিছুই হইব। এখন যেমনি আমার জোগাড় হয় আমি অমনি নিজেরটা নিজে মিলাইয়া ঠাকুরেরটা মিলাইয়া রাখি আর কি। তারপর যাই হোক, শুক্রবার দিনটা সন্ধ্যা পর্যন্ত দোকানে এভাবে কাটানোর পর তারপরে ঘরে এসে পড়লাম। তো আজকের ব্লগটা এটুকুই, দেখা হইব নেক্সট ব্লগে। টাটা।